Hello friends, welcome to my YouTube channel Arpita's Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আজকে আমি সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে ইতু পুজো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমার মা ইতু পুজো করে। আমার মা মেনলি ইতু পুজোটা করে, তো কিভাবে কি করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মাটির সরা আর দুটো ঘট, এখানে আছে পঞ্চশস্য, এখানে ছোলা বুট ভেজানো আছে, তো আমার মা ঘটির মধ্যে ভিজিয়ে রেখেছে দেখো। আর এই দেখো এখানে আছে তোমার হচ্ছে খড়ি মাটি। তো আমি উপকরণগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। তো তোমরা দেখে এখন এক্ষুনি কমেন্ট করো যে এটা কি পুজো। আর এখানে দেখো পুজো উপলক্ষে আমার মা আনন্দ নাড়ু বানিয়েছে। আর এই যে এখানে আছে ফল, তো ফলগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। ওখানে আছে সন্দেশ, তো আর সন্দেশ বাতাসা দিয়েই পুজোটা হবে। তো আজকে আমাদের বাড়িতে ইতু পুজো, প্রতি বছরই আমার মা এই পুজোটা করে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো অবশ্যই দেখাবো, আরো অনেক কিছুই লাগে ইতু পুজোতে। এখানে এখনো সব গোছানো হয়নি, মা জাস্ট ঠাকুর ঘর মুছে ঠাকুর পরিষ্কার করে গেছে। তো এখানে সব ওই যে পাতা ফুলগুলো আছে আর কি, হলুদ গাছ, এখানে নীলকণ্ঠ ফুলগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এটা কলমি শাক, এটা ক্যাদরা গাছ, এখানে গেটে দুব্বো, তোমরা বুঝবে কিনা আমি জানি না, এই যে এটাকে গেটে দুব্বো বলে। তো আরও কি বটের ডাল টাল আরও অনেক কিছু লাগবে। তো এখানে সব কিছু নেই, যতটুকু আছে ততটুকুই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গোছানো হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবোই। আর তো চলো এখন আমি জাস্ট যেখানে ঘরটা বসাবো একটু অল্প করে আলপনাটা দিয়ে নিই, হয়ে যাওয়ার পর তো দেখাবোই। আর মা কিভাবে পুজো করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। মা এখন সরার মধ্যে ইঁদুরের মাটি তুলছে। তো এটা ইঁদুরের মাটি অনেকেরই প্রশ্ন হতে পারে। তো মাটি ইঁদুর কি বলবো, ইঁদুর ঘর করার জন্য মাটি চুরি করে নিয়ে যায়, সেখান থেকে আবার মানুষ চুরি করে নিয়ে আসে। এই পুজোতে ইঁদুরের মাটিই লাগে। তো এর মধ্যে সুন্দর সব ওই পঞ্চশস্য যেটা দেখালাম, তারপরে তোমার হচ্ছে ছোলা বুট, এগুলো ছড়াবে সুন্দর। সারা মাস যখন পুজো করবে এত সুন্দর গাছ হয়, খুব ভালো লাগে যেটা দেখতে। তো চলো কিভাবে কি করছো অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমাদের অনেকের কাছে এই পুজোটা নতুন লাগতে পারে, আবার অনেকের বাড়িতেও এই পুজোটা হয়। তো চলো অবশ্যই কমেন্ট করে জানিও কার কার বাড়িতে এই পুজোটা হয় আর কার কার কাছে নতুন লাগছে পুজোটা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা। তো দেখো আমার মা জাস্ট এইভাবে ঘটগুলো বসিয়ে নিয়েছে, ঘটগুলো সাজানো হয়ে গেছে। আর দেখো এখানে আছে পাঁচ রকম উপকরণ। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে আমি আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে বটের ডাল, এপাশে আছে হলুদ গাছ, হলুদ গাছটা দেখা যাচ্ছে না, এত ঘটের মধ্যে সবকিছু রয়েছে বলে। কলমি শাক, ক্যাদরা, গেটে দুব্বো, হেলাঞ্চা, বেলপাতা, এই হচ্ছে পাঁচ রকম উপকরণ। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম আর ঘট পাতা দান। আর এই যে এখানে মা ওই যে কি বলে ছোলা বুটটা ছড়িয়ে দিয়ে দেখো, এই যে পঞ্চশস্যটাও দিয়ে নিয়েছে মা, ওইদিকে পড়েনি।
মা পুজো দিচ্ছে, তো এখানে উপরে গুরুদেবকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এই দেখো মার পুজো দেওয়া হয়ে গেছে, মানে গোছানো। এখন মা আরতি করছে। আর এই যে ঘটে এখানেও পুজো দিয়ে নিচ্ছে মা, প্রসাদও নিবেদন করেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের কেমন লাগছে জানিও। তো দেখো মা এখন ইতুর পাঁচালি পড়বে। আর দেখো মার পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও দিয়ে দিয়েছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়েই মা পুজো দিয়ে নিয়েছে, কেমন লাগছে জানিও। তো এই দেখো ফল, প্রসাদ, নাড়ু, আর এখানে আর ফুল দিয়ে এভাবেই সাজিয়ে নিয়েছে সিংহাসনটা। এখানেও ভোগ প্রসাদ নিবেদন করে দিয়েছে। আর এই যে মায়ের ঘর, তো দেখো আমি জাস্ট সাদা মাটাই আলপনা দিয়েছিলাম, তা মা এগুলো ছড়াতে গিয়ে সব একদম একাকার করে ফেলেছে। তাই দেখো ওই সরাটার গা দিয়ে আমি ফোট ফোট করে আবার আলপনা দিয়ে নিয়েছি, যেটা দেখতে আরো ভালো লাগছে।
বামুনি বাস করতো। তাদের উম্ন ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুন খুব পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে, সে সব জিনিসপত্র জোগাড় করে এনে দিল। বামুনি রাত্রেবেলায় পিঠে করতে লাগলো, আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে, তখন দুখানা পিঠে কম হলো। দুখানা পিঠে কম হলো কেন? বামুনি বলল যে তার মেয়ে দুটি দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামনের খুব রেগে গিয়ে কিন্তু কিছুই বলল না। এরপর একদিন সকালবেলা বামন বামুনিকে বলল, আজ উম্ন ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসবো। পিসির বাড়ি থাকলে ওরা দুটো খেতে পারবে, তারপর ওখান থেকে ওদের বিয়ে থার ব্যবস্থা হতে পারে। আমার বোনের অবস্থা খুব ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামুনি খুশি না হয়ে হয়েও মুখে কিছু বলতে পারলো না। বামুন উম্ন ঝুমনোকে নিয়ে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। খানিক খানিক হাঁটার পরে বেলা প্রায় দুপুর, বামুন গিয়ে খেয়েছিলাম, তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে আমাদের কোনোদিন কেউ ছিল নেই। এই ভয়ানক বনের মধ্যে তারা খুব ভয় কাঁপতে লাগলো। দুজনের চোখের জল ভাসতে ভাসতে কোথায় যাবে কি করবে কিছুই ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শুনতে পেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আড়ষ্ট দূর হয়, আর ঘর ভর্তি সোনা দানা টাকা কড়ি। তারপর মেয়েগুলো বলল, এবার তোমরা ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে রওনা হও। ঘট নিয়ে উম্ন ঝুমনো বাড়ির দিকে রওনা হলো। ইতু দেবী তার পথ পথ দেখিয়ে দিল। এদিকে উম্ন ঝুমনোর বা বাপ মা ইতুর বরের বর বর এই দুই বোন ক্রমে ঘট হাতে করে নিয়ে বাড়িতে এসে পৌঁছলো। তাদের বাপ মা ভেবেছিল এতদিনে মেয়ে দুটি বুঝি নিশ্চয়ই বাঘের পেটে বাঘে খেয়ে ফেলেছে, তারপর দূর দূর হয়ে আপদ দূর হয়েছে। এমনই এমনই সময় হঠাৎ উম্ন ঝুম্নকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা মা আশ্চর্য হয়ে বলল, তোরা এতদিন বেঁচে ছিলি, কোথা থেকে ফিরে এলি এখন? মরিসনি তোরা? উম্ন বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে তুমি আজ এত বড়লোক হতে পারতে না। আমার আমরা ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজা হওয়ার বর চেয়েছিলাম, তাই আজ তুমি এত বড় লোক হতে পেরেছ। তখন তাদের বাপ মা তাদের আদর করে তাদের আদর করে মেয়ে দুটিকে ঘরে ডেকে নিল। তখন তাদের আর আনন্দ ধরে না। ধন ঐশ্বর্য ছেলে পেয়ে মেয়েদের নিয়ে বামুন সুখে সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন দেখলো রাজপুত্র আর কোটালপুত্র বন্ধু মিলে অনেকেই।
তো দেখো আমার মার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। তো এবার একটু ভোগ নিবেদন করতে দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ইতু পুজো, আর তোমাদের ডিটেল আমি পরে বলছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো দেওয়ার ডান। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে উপরে এভাবে সাজিয়ে নিয়েছি, আমি টুনি লাইটটা একটু জ্বালিয়ে দিয়েছি। আর এই যে আমাদের ঘরের সিংহাসন সাজানো ডান, ভগবানকে ভোগ প্রসাদও দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে ইতু মায়ের সব কিছু, ইতু মায়ের ঘট বসানো হয়ে গেছে। তো সব কিছু তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কচু গাছ রয়েছে, এটা হচ্ছে বোধহয় শোলা কচু, আর আলতা সিঁদুর, আর এখানে হচ্ছে ব্রতকথার বই, আর এখানে আছে সরার মধ্যে ইঁদুরের মাটি, দুটো মাটির ঘর, তার মধ্যে সব উপকরণ দেয়া রয়েছে পাঁচ রকমের, আর বেলপাতা, দুব্ব, তারপরে হচ্ছে কলমি শাক, ক্যাদরা, আর হচ্ছে হেলেঞ্চা। তো এই হচ্ছে ঘটের মধ্যে, আর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখো ফল, নাড়ু, সন্দেশ, বাতাসা, ছোলা, বুট, এগুলো দিয়েই মা পুজো দিয়েছে। তো এভাবেই ইতু পুজো পালন করে আমাদের বাড়িতে আমার মা। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এই ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কি কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও।
দেখো যেহেতু আজকে আমার মা ইতু পুজোর উপোস করেছে, তো সেই জন্য পুজো দেওয়ার পর প্রসাদ খেয়ে তারপর এটা খেতে হয় আর কি। তো এটা আমার মা দুপুরেই মেনলি খাবে লাঞ্চে। তো এটা হচ্ছে ফেনা ভাত আতপ চালের। তো আমার মা প্রচুর ঝাল খায়, সেই জন্য লঙ্কাও সিদ্ধ দিয়ে নিয়েছে। আর দেখো আতপ চালের ওপর ঘি ছড়িয়ে নিয়েছে। আর এখানে আছে সব কিছু সিদ্ধ মাখা, আলু, বেগুন, শিম একসঙ্গে মেখে নিয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমার মার লাঞ্চ। তো কেমন লাগলো জানিও। এই পুজো করে এটাই খেতে হয়, একদম তেল টেল খাওয়া যায় না, তেল হলুদ খাওয়া যায় না। তো চলো আর তোমাদেরকে ডিটেলে তো পরে জানাবোই, আরও কী কী নিয়ম পালন করতে হয় সেগুলোও জানাবো। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে।
তো আমি আবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে চলে এসেছি। তো এখন সন্ধ্যাও হয়ে গেছে, আমাদের সন্ধ্যাবেলা টিফিন খাওয়া করাও হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে কথা হয়েছিল মা দুপুরের লাঞ্চ অবধি, তারপর আর কথা হয়নি। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, খুব ক্লান্ত হয়ে গেছিলাম সারাদিন, আজকে প্রচুর হেট্রিক গেছে। তো আজকে আমাদের বাড়িতে ইতু পুজো ছিল, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ইতু পুজোর কিছু নিয়মও আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ম বলতে আজকে তো তোমরা সংক্রান্তিতে দেখলে মা ইঁদুর মায়ের ঘরটা পেতেছে। আজকে তো কার্তিক মাস শেষ, আর কালকে থেকে অঘ্রাণ মাস। তো সংক্রান্তিতেই মেনলি ইঁদুর মায়ের ঘরটা পাতা হয়। আবার যেদিন অঘ্রাণ মাস শেষ সেদিন আবার সব পুজো পার্বণ পুরো শেষ, সমাপ্ত, এবছরের মতন ঘট বিসর্জন দিয়ে দেবে জলে। যা এই হচ্ছে পুজো। তো পুজো বলতে তোমার কি করতে হবে, আজকে তো দেখিয়েছি মা হব্যেশি ভাত খেয়েছে আর কি, তো এটাই ছিল। তেল হলুদ এসব খেতে পারবে না সারাদিন, আর রাতের বেলা সাবু খাবে। এই হচ্ছে পুজোর দিনের নিয়ম। এবার এটা তো আর পুরো মাসটা ধরে চলবে না, তো পুজোটা করতে হবে সারা সপ্তাহ। মা এমনি পুজো দেবে, ধূপ বাতাসা দিয়ে যেরকম নর্মালি পুজো দেয়, পুরো মাসটা ধরে এভাবেই পুজো চলবে। আর রবিবার দিন করে প্রতি মানে মাসের রবিবার করে ঘটের সব উপকরণ যেগুলো আজকে দেখিয়েছিলাম ওগুলো সব পাল্টাবে, যেগুলো ঘটের মধ্যে দেওয়া ছিল, বেলপাতা, দুব্ব, ক্যাদরা, কলমি, হেলাঞ্চা, এই পাঁচটা উপকরণ দিয়ে তো মা ঘরটা পেতেছিল, এগুলো চেঞ্জ করতে হবে প্রত্যেক রবিবার। আর প্রত্যেক রবিবার করে অঘ্রাণ মাসে নিরামিষ খেতে হবে। সেদিন তেল মানে তেল মশলা খেতে পারে, বাট সেটা নিরামিষ খাবার খেতে হবে। তো আমার মা কোনোদিনও অঘ্রাণ মাসে যদি কোনো বিয়ে বাড়ি বাদে, আমাদের প্রচুর রিলেটিভের বিয়ে হয়েছে, বাট আমার মা কখনোই সেখানে কিছু খেতে পারেনি, কারণ যেহেতু আমার মা ইতু পুজো করে। তো তোমাদেরকে বলে দিলাম এভাবেই পুরো মাসটা ধরে পুজো করবে। যেদিন মাসের শেষ পুজো করে তারপর ঘট বিসর্জন করা হবে, সেদিন যেভাবে যে মানে যতটুকু সম্ভব আয়োজন করে, মেনলি নতুন গুড়ের মানে পায়েস পিঠে এগুলো দিয়েই পুজো দিতে হয়, তো সেগুলোই আয়োজন করা হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো, পুরনো আমার ফ্রেন্ড, তো তারা জানবেই, কারণ আমার চ্যানেলে এর আগেও আমি এই ভিডিও আপলোড করেছি, তবুও ডিটেলে আজকে বলে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি যতটুকু জানি সেভাবেই তোমাদেরকে জানিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। So bye.